আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো নতুন একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে স্কিন বুস্টার বা পলিনিউক্লিওটাইড স্কিন বুস্টার, যেটা একদমই নতুন বাংলাদেশে এবং এটা এসছে আমাদের স্কিন রিজুভেনেশনের জন্য। তো জিনিসটা আসলে কি, এটা একটা স্কিন বুস্টার হিসেবে কাজ করে, যার মাধ্যমে আমরা আমাদের স্কিনের যে কোনো ধরনের নিখুঁত কাজ, যেমন হচ্ছে কারোর যদি ফাইন রিঙ্কেলস পড়ে বা স্কিনে হচ্ছে হালকা ধরনের চামড়া কুচকানো যে প্রবলেমগুলো থাকে বা ট্যান পড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ছোট ছোট ওপেন পোর্স হয়েছে, বা যাদের স্কিনটা খুব বেশি তৈলাক্ত অয়েলি, চোখের নিচে দাগ পড়ে গেছে, এইসব প্রবলেমগুলো সারানোর জন্য কিন্তু আমরা এখন এখন আমরা স্কিন বুস্টারটা ইউজ করি। তো স্কিন বুস্টার অনেক টাইপের আছে, যেটার মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে পিডিআরএন বা পলিনিউক্লিওটাইড। তো এটার মধ্যে আমরা এখন টু পার্সেন্ট হাইলোরনিক অ্যাসিড নিয়ে এসেছি, যার মাধ্যমে এটা ফিলারেরও কাজ করে। তো একের মধ্যে আপনারা দুই ধরনের সার্ভিস পাচ্ছেন, একটা হেয়ার স্কিন বুস্টার প্লাস হচ্ছে ফিলার। তো দুইটার কম্বিনেশনে আপনাদের স্কিনটা কিন্তু আরো বেশি নারিশমেন্ট পাচ্ছে, মানে স্কিনটা আরো বেশি হাইড্রেশন হচ্ছে। এটা দুইভাবে দেওয়া যায়, একটা হচ্ছে আপনি সরাসরি ইনজেকশনের মাধ্যমে দিতে পারেন মুখে, অথবা পিআরপি যে নিডল আছে সেগুলোর মাধ্যমে দেওয়া যায়। আর আমরা বলছি মোটামুটি চার থেকে পাঁচটা সেশন তিন সপ্তাহ পর পর দিলে আপনাদের মুখের যেসব প্রবলেমসগুলো, যে ছোট ছোট প্রবলেমসগুলো আছে, ওপেন পোর্স বা হচ্ছে ফাইন রিঙ্কেলস, এগুলো কিন্তু আস্তে আস্তে চলে যাবে। তো এই পদ্ধতিটা একদমই নতুন বাংলাদেশে এবং আমরা খুব রিসেন্টলি আমাদের সেন্টারে এটা নিয়ে এসেছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন এবং আপনাদের ত্বকটাকে আরো বেশি রিজুভিনেট করতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে।